নমস্কার দর্শক মণ্ডলী, সকল সকলকে স্বাগত জানাই আবারও একবার। আমি শুভ চ্যাটার্জি, আজ আমি চলে এসেছি আপনাদের সকলের সামনে পূজা ওয়ার্ল্ডে হিন্দুদের উৎসব, আচার অনুষ্ঠান ইত্যাদি সময়সূচি নির্ঘণ্ট সংক্রান্ত পরবর্তী একটি ভিডিও নিয়ে। আজকে আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু হলো চোদ্দোশো তিরিশ তথা দু হাজার চব্বিশ সালের ফাল্গুন তথা ফেব্রুয়ারি মাসের পূর্ণিমার সময়সূচি। ভিডিও শুরু করার পূর্বে যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক তাদের উদ্দেশ্যে বলি যে আমাদের দ্বিতীয় আরেকটি চ্যানেল রয়েছে, সেটি হলো আমাদের হাসির মজার গল্পের চ্যানেল, নাম গল্পময় গল্প। আপনারা আপনাদের সময়গুলি হাসিতে মজাতে আনন্দে কাটানোর জন্য ওই চ্যানেলে ভিডিওগুলি দেখতে পারেন। চলুন কথা না বাড়িয়ে আমরা চলে যাই আমাদের ভিডিওর মূল বিষয়বস্তুতে। আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু হলো চোদ্দোশো তিরিশ তথা দু হাজার চব্বিশ সালের ফাল্গুন তথা ফেব্রুয়ারি মাসের পূর্ণিমার সময়সূচি। এই পূর্ণিমা পড়ছে কখন না চোদ্দোশো তিরিশ সালের দশই ফাল্গুন দু হাজার চব্বিশ সালের তেইশে ফেব্রুয়ারি শুক্রবার দিন বিকেল তিনটা তিরিশ মিনিটের পর থেকে। এই পূর্ণিমা ছাড়ছে কখন না চোদ্দোশো তিরিশ সালের এগারোই ফাল্গুন দু হাজার চব্বিশ সালের চব্বিশে ফেব্রুয়ারি শনিবার দিন বিকেল পাঁচটা চব্বিশ মিনিটের পর। এই পূর্ণিমার নাম মাঘী_পূর্ণিমা। তো দর্শক মণ্ডলী সকল, এই ছিল আজ আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের যে ক্ষুদ্র প্রয়াস, বিভিন্ন ধরনের আধ্যাত্মিক ভিডিও সাধারণভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়ার যে প্রয়াস, এই প্রয়াসে আমাদের পাশে থাকুন। নমস্কার।